ব্যর্থতার বৃত্ত যেন কোনোভাবেই ভাঙতে পারল না পিএসজি। উল্টো হারের হতাশা নিয়ে আন্তর্জাতিক বিরতি পরবর্তী লিগ ফুটবলের যাত্রা শুরু করেছে প্যারিস স্যান্ট জার্মেইন। নিজেদের মাঠে অলিম্পিক লিওর বিপক্ষে পরাজিত হয়ে শিরোপা জয়ের পথটা কঠিন করে তুলল ক্রিস্তফ গালতিয়ের দল। নিজেদের মাঠে লিগ ওয়ানের ম্যাচে অলিম্পিক লিওর বিপক্ষে এদিন এক শূন্য গোলে পরাজিত হয়েছে পিএসজি। এ নিয়ে লিগ ফুটবলে টানা দ্বিতীয় ম্যাচে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে তারা। এই ম্যাচের আগে আন্তর্জাতিক বিরতি শুরু হওয়ার আগ মুহূর্তে রেনেসের বিপক্ষে পরাজিত হয়েছিল পিএসজি। আর এবার অলিম্পিক লিওর বিপক্ষে এক শূন্য গোলে হেরে ব্যর্থতার ধারা চলমান তাদের। নিজেদের মাঠে বরাবরের মতোই বল দখল, আক্রমণ দুটোতেই এগিয়ে ছিল পিএসজি। তবে প্রতিপক্ষের গোল মুখে ব্যর্থতার পরিচয় দিয়েছে পিএসজির আক্রমণ ভাগ। এদিন দলটির আক্রমণ ভাগের নেতৃত্বে ছিলেন মেসি এমবাপ্পে। তবে কার্যকরী কোনো সুযোগ তৈরি করতে পারেনি তারা। উল্টো ম্যাচের প্রথমার্ধের খেলা গোল শূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে এগারোতম মিনিটের মাথায় গোল হজম করে পিএসজি। ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে বার্কোলার গোলে এগিয়ে যায় অলিম্পিক লিও। আক্রমণ ভাগের ব্যর্থতার দিন রক্ষণের দুর্বলতায় গোল হজম করে হারের তেতোস্বাদ পেয়েছে ক্রিস্তফ গালতিয়ের দল।